أزلي خلق الخلق كمالا لا ضد ولا ند ولا حد لمولى لا ضد ولا ند ولا حد لمولى الآن كما كان ولم يلق زوالا الآن كما كان ولم يلق زوالا। উত্তর সাদারচর খালপাড় তারকাটা মিল সংলগ্ন বাইতুন নূর জামে মসজিদ কমিটির উদ্যোগে আয়োজিত আজকের ওয়াজ মাহফিলের বিশেষ বক্তা, আমন্ত্রিত ওলামায়ে কেরাম, প্রধান অতিথি, প্রধান মেহমান, সম্মানিত সভাপতি সাহেব, প্রধান উপদেষ্টা, বিশেষ অতিথিবৃন্দ, আমন্ত্রিত অতিথিবৃন্দ, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সুস্থ রেখে, সবল রেখে সে আসর থেকে এই পর্যন্ত কোরআন ও হাদিসের আলোকে আলোচনা শোনার জন্য আসার এবং বসার তৌফিক দান করেছেন। তাই আমরা সকলেই অন্তরে অন্তঃস্থল থেকে বলি আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সামনে পবিত্র কোরআনের সূরা আলে ইমরানের একশত পঁচাশি নম্বর আয়াত তেলাওয়াত করেছি এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস থেকে বুখারী শরীফে বর্ণিত ছয় হাজার পাঁচশত চোদ্দ নম্বর হাদিস পাঠ করেছি। আয়াত ও হাদিসকে সামনে রেখে আল্লাহ তাআলা যেন আমাকে ইখলাসের সাথে আমলের নিয়তে কিছু কথা বলার, আপনাদেরকে ইখলাসের সাথে আমলের নিয়তে কিছু কথা শ্রবণ করার তৌফিক দান করুন। সবাই বলি আমিন। আমরা সবাই পৃথিবীতে এই মুহূর্তে আছি, কিছুদিন পরে থাকবো না, নাকি সন্দেহ হয়? এখন যেমন আছি এটা যেমন সত্য, কিছুদিন পরে থাকবো না এটাও সত্য। কিছুদিন আগে ছিলাম না এটাও কি সত্য? আগে ছিলাম না, এখন আছি, পরেও থাকবো না। ছিলাম কই? আমরা বেঁচে থাকি দেহ এবং রূহ নিয়ে। মানুষ বলা হয় রূহ এবং দেহ, এই দুটো মিলে মানুষ হয়। শুধু রূহকে মানুষ বলা হয় না, আবার শুধু দেহকেও মানুষ বলা হয় না পৃথিবী হিসাবে। কিন্তু আসল মানুষ হচ্ছে রূহটা। এই জন্য মানুষ যখন মারা যায়, যাকে যে নামে ডাকা হয়, তখন মারা যাওয়ার পরে কিন্তু আর ওই নামটা থাকে না। যেমন আপনার কোনো আত্মীয় যদি ঢাকাতে মারা যায়, এক ঘন্টা পর আসবে বা দুই ঘন্টা পর আসবে, তখন কি আপনারা এই কথা বলেন যে আব্দুর রহিম আসবে, আব্দুল খালেক আসবে? কি বলেন আপনারা? লাশ নাম হয়ে যায়। কেন? তার হাত, তার পা, তার কান, তার চোখ সব তো ঠিক আছে, নাই কি শুধু রূহ, আত্মাটা নাই। তাহলে বোঝা গেল আসলে রূহ ছাড়া এই দেহের কোনো দাম নাই। এই রূহটা ছিল আগে আলম আরওয়াহতে, সেখান থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন মায়ের পেটে দিয়েছেন। মায়ের পেট থেকে আমরা এখন এই আলমের দুনিয়াতে আছি। আবার যখন রূহটা বের হয়ে যাবে তখন আলমে বরজখে চলে যাবে। দেখেন, রূহ কিন্তু মৃত্যু ঘটে নাই। রূহ আল্লাহ পাক রব্বুল আলামিন একবার সৃষ্টি করেছেন, রূহের কিন্তু আর মৃত্যু হবে না, তবে স্থানান্তরিত হচ্ছে। আলমে আরওয়াহে ছিল, সেখান থেকে মায়ের পেটে, তারপর এখন দুনিয়াতে, তারপর আবার চলে যাবে কোথায়? আলমে বরজখ, কবরে চলে যাব। সেখান থেকে হাসর ময়দানে উঠব। হাসর ময়দানে বিচার হওয়ার পর কেউ জান্নাতে যাবে, কেউ জাহান্নামে যাবে। রূহের কিন্তু মৃত্যু নাই। রূহের কি নাই বলেন? মৃত্যু নাই। এই জন্য আপনাদের এলাকার কোনো ব্যক্তি যদি মারা যায়, মসজিদের মাইকে এলান করা হয়, অমুক ব্যক্তি ইন্তেকাল করিয়াছেন। ইন্তেকাল শব্দটা বলে কিনা? ইন্তেকাল শব্দের অর্থ হচ্ছে স্থানান্তরিত হওয়া, স্থান পরিবর্তন হওয়া। অর্থাৎ এই লোকটা দুনিয়াতে এতদিন ছিল, এখন দুনিয়াতে আর নাই, দুনিয়া থেকে স্থানান্তরিত হয়েছে, ইন্তেকাল। তো আমার বাপ দাদাদের মৃত্যু হয়, নানা নানির মৃত্যু হয়, আমার মৃত্যু হবে না। ওনাদের ইন্তেকাল হয়, আমার ইন্তেকাল হবে না। কি বলেন, হবে? হবে। পৃথিবীর অনেক মানুষ আল্লাহকে স্বীকার করে না, অনেক মানুষ কবরে আযাবকে স্বীকার করে না, অনেক মানুষ জান্নাতকে স্বীকার করে না, অনেক মানুষ জাহান্নামকে স্বীকার করে না, অনেক মানুষ নবীদেরকে স্বীকার করে না, অনেক মানুষ ফেরেশতাদেরকে স্বীকার করে না। কিন্তু এমন কোনো মানুষ পাওয়া যাবে না যে মৃত্যুকে স্বীকার করে না, এমন কোনো মানুষ পাওয়া যাবে না। নাস্তিকরা যারা আল্লাহকে স্বীকার করে না, আল্লাহকে মানে না, তারাও মৃত্যু যে আছে এই কথাটাকে স্বীকার করে। ঠিক কিনা বলেন? এই মৃত্যু আমাদের আসবেই, অর্থাৎ ইন্তেকাল আমাদের হবেই হবে। এমন না যে শুধু আমার বাপ দাদার ইন্তেকাল হয়েছে, আমার ইন্তেকাল হয় না, এমন না। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের যখন মৃত্যু দান করবেন, সেই মৃত্যু অবশ্যম্ভাবী, মৃত্যু সুনিশ্চিত একটি বিষয়, এটাকে অস্বীকার করার কোনো উপায় নাই। করোনার সময় অনেক মানুষ, অনেক বাড়িওয়ালারা এমন আছিল যে নিজের বাড়িতে ঢুকেছে পনেরো দিন বিশ দিন বের হয় নাই, দেখা গেছে পরবর্তীতে তাদের লাশ বের হয়েছে ঘর থেকে। তো তারা মৃত্যুর হাত থেকে।